দিনভর কোচবিহার শহরের বিভিন্ন ওয়ার্ডে প্রচার করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিনের এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। অভিজিৎ জানান, যাকে সারা বছর পাওয়া যাবে তাকেই ভোট দিন, আর যাকে 5 বছরে একবারও দেখা যাবে না তাকে ভোট দেবেন না। এই বার্তাই সাধারণ মানুষের কাছে তুলে ধরেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
আশীর্বাদ প্রার্থনা করতে আপনারা জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন। দীর্ঘদিন কোচবিহারের মানুষের দাবিকে সামনে রেখে কোচবিহারে বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তাকে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। যাকে সারা বছর পাবেন, 5 বছর যাকে পাবেন তাকে ভোট দিন। যিনি 5 বছর ছিলেন না তাকে ভোট দেবেন না। জগদীশ বসুনিয়া আদাবাড়ি ঘাটে সেতু নির্মাণ করে উনি প্রমাণ করে দিয়েছেন, দিনহাটা এবং সিতাইয়ের যোগাযোগ স্থাপন করে যে উনি কাজের মানুষ। জগদীশ বসুনিয়াকে ভোট দিন, কাজের মানুষকে ভোট দিন। আরো আগে যান। জগদীশ বসুনিয়াকে ভোট দিন, কাজের মানুষকে ভোট দিন। জগদীশ বসুনিয়াকে ভোট দিন। আদাবাড়ি ঘাটে সেতু নির্মাণকারী জগদীশ বসুনিয়া আপনার এলাকায় ভোট প্রার্থনা করতে এসছে। জগদীশ বসুনিয়া আপনার বাড়িতে এসছে আপনার ভোট প্রার্থনা করতে। তাকে আশীর্বাদ করবেন, জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করবেন। বন্ধুগণ, কোচবিহার শহরে জাগ্রত জনচেতনা সম্পন্ন পাড়ায় এসছে, আপনার ওয়ার্ডে এসছে, 14 নম্বর ওয়ার্ডে। জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন এবং জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বাংলার সম্মান রক্ষায় কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। জগদীশ বসুনিয়া সিতাই কেন্দ্রের বিধায়ক, সাফল্যতার সাথে আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ করে জগদীশ বসুনিয়া এক ইতিহাস তৈরি করেছেন কুচবিহারে। সেই জগদীশ বসুনিয়া প্রার্থী হয়ে আমাদের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে আপনার কাছে আশীর্বাদ প্রার্থনা করতে। জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন। বন্ধুগণ, আমাদের প্রার্থী, মাননীয় মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থী জগদীশ বসুনিয়া আমাদের মধ্যে এসে দাঁড়িয়েছেন। আপনাদের vote
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।